খাগড়াছড়িতে একটি বৌদ্ধ বিহারে সেনাবাহিনীর তল্লাশি, ভিক্ষু ও অষ্টশীলধারীদের হেনস্তার অভিযোগ। Khagrachari সদর উপজেলার গাছবান এলাকার বাবুরা পাড়া মিলন সংঘ বৌদ্ধ বিহারে সেনাবাহিনী তল্লাশি চালিয়েছে। এ সময় বিহারের ভিক্ষু ও পৌষ পূর্ণিমা তিথিতে অষ্টশীলধারীদের হেনস্থাসহ ধর্মীয় অবমাননার অভিযোগ পাওয়া গেছে। আজ ১৩ জানুয়ারি সোমবার ভোরে এ ঘটনা ঘটে বলে জানা যায়। স্থানীয়রা জানান, আজ ভোর ৬টার সময় Khagrachari সদর জোন থেকে দুইটি গাড়িতে করে ২০-২৫ জন সেনা সদস্য Khagrachari সদর উপজেলার বাবুরা পাড়া মিলন সংঘ বৌদ্ধ বিহারটি ঘেরাও করে তল্লাশি চালায়। সেনারা প্রথমে বিহারের অধ্যক্ষ আর্য রক্ষিত ভান্তের কক্ষে তল্লাশি চালিয়ে তাকে হেনস্থা করে ও মোবাইল ফোনগুলো কেড়ে নেয়। পরে সেনারা বিহারের সব কক্ষে তল্লাশি চালিয়ে জিনিসপত্র তছনছ করে দেয়। এ সময় সেনারা পৌষ পূর্ণিমা তিথি উপলক্ষে বিহারে অষ্টশীল পালনকারী দায়ক দায়িকাদেরও হেনস্থা করে এবং তাদের মোবাইল ফোনও কেড়ে নেয়। পৌষ পূর্ণিমা তিথি উপলক্ষে এলাকার দায়ক দায়িকারা পূজা অর্চনার জন্য বিহারে একত্রিত হয়েছিলেন। তল্লাশিকালে সেনারা ইউপিডিএফের লোকজনকে খোঁজ করে বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। সেনারা দীর্ঘক্ষণ বিহার এলাকায় অবস্থান করে জনমনে ভীতি সঞ্চার করে। এছাড়া পার্শ্ববর্তী এলাকায়ও সেনাদের আরেকটি দল নানা তৎপরতা চালায় বলে অভিযোগ পাওয়া গেছে। এদিকে এলাকাবাসী বিহারে সেনা তল্লাশির ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে অবিলম্বে এ ধরনের ধর্মীয় পরিহানির ঘটনা বন্ধ করার জন্য সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানিয়েছেন। উল্লেখ্য, সম্প্রতি গত এক সপ্তাহ ধরে পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন জায়গায় সেনাবাহিনী অভিযানের নামে জনগণকে নানা হয়রানি, আটক ও ধর্মীয় অবমাননা সহ জনমনে ভীতি সঞ্চার করার অভিযোগ রয়েছে। এরই ধারাবাহিকতায় আজ Khagrachari সদর উপজেলায় বৌদ্ধ বিহারে তল্লাশি ও পুণ্যার্থীদের হেনস্থার ঘটনা ঘটল।